যারা আলমারাই কোম্পানির হেল্পার ক্যাটাগরির ভিসা খুঁজতেছিলেন, এই ভিডিওটা তাদের জন্য। পাশাপাশি রাইট now কোন কোন দেশের ভিসা আছে এবং কোনগুলো নেই, নেক্সট কোনটা ইন্টারভিউ হতে পারে, সবগুলো ডিটেলস এই ভিডিওতে কভার করবো। হোপফুলি শেষ অবধি দেখবেন, তাইলে হবে কি আপনার এসে ঘুরে যেতে হবে না অ্যাটলিস্ট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। যারা সাবস্ক্রাইব করছেন আপনাদের প্রতি অনেক বেশি ভালোবাসা এবং শ্রদ্ধা, যারা করেন না তাদের প্রতিও ভালোবাসা রইল। যদি ভালো লাগে please feel free to subscribe our channel. And আমরা একটা আইফোন গিভ অ্যাওয়ে করতেছি, যখন আমাদের ওয়ান লাখ সাবস্ক্রাইবার হয়ে যাবে ভাগ্যবান যে কোনো একজন পেয়ে যাবেন একটা আইফোন। সো আপনি সাবস্ক্রাইব করেন, যারা নিউ দেখতেছেন ফ্রেন্ডস ফ্যামিলিকে ইনভাইট করতে পারেন সাবস্ক্রাইব করার জন্য। আলমারাই সম্পর্কে নতুন করে বলার তেমন কিছু আছে বলে আমি মনে করি না, because যারা আমাকে নিয়মিত দেখেন আমি সবসময় আলমারাইয়ের রিভিউগুলো দেই বা বলি। এটা অনেক ভালো একটা কোম্পানি, এটা নিঃসন্দেহে। বিশেষ করে যারা সৌদি আরবিয়াতে আছেন, আলমারাই চিনেন না জানেন না এমন লোকের সংখ্যা খুবই কম। আপনারা একটু কমেন্টস করবেন আলমারাই কোম্পানিটা কেমন এবং কতটুকু বড় কোম্পানি। এই ভিসাগুলো ডিরেক্টলি আলমারাইয়ের নামে ইস্যু হবে। আমি ক্যাটাগরিগুলো বলে দিচ্ছি। আফটার that বর্তমানে কোন কোন ভিসা আছে আমাদের কাছে এবং প্রসেসিংটা কি ডিটেলসগুলো বলবো। আলমারাইয়ের ক্ষেত্রে আপনারা জানেন একটা ভিডিও ইন্টারভিউ আপলোড করেছিলাম গত কয়েকদিন আগে, এটা হচ্ছে টেকনিক্যাল ট্রেডের। আমি ওই ক্যাটাগরিগুলো একটু বলে দিচ্ছি, দেন বলতেছি ওইগুলোতে আপনারা লাস্ট কবে নাগাদ সাবমিশন করতে পারবেন। হ্যাঁ, because অনেকেই ধরেন এই ভিডিওটা হয়তো পরবর্তী সময় দেখবেন, এসে ঘুরে যাবেন। তো আমি চাচ্ছি না আপনি কোনোভাবে এখানে এসে ঘুরে যান। নাম্বার ওয়ান হচ্ছে রেফ্রিজারেশন টেকনিশিয়ান, এটার প্রি সিলেকশন চলতেছে আজকে হচ্ছে তেইশ তারিখ, পঁচিশ তারিখ অবধি লাস্ট ডেট। আমি এগেইন বলি, যারা পঁচিশ তারিখের মধ্যে সাবমিট করবেন আলমারের টেকনিক্যাল ট্রেডগুলোতে এনারা ইন্টারভিউ করতে পারবেন। আর আমি হেল্পারটা তো একটু পরে বলতেছি। দেন ইলেকট্রিশিয়ান, রেফ্রিজারেশন টেকনিশিয়ানের স্যালারি ছিল চোদ্দোশো বাহাত্তর থেকে ষোলোশো চৌষট্টি প্লাস চারশো রিয়াল খাবার বাবদ, থাকা কোম্পানির খাবার নিজের, খাবারের জন্য আপনাকে চারশো রিয়াল দিবে। বেসিক স্যালারি হচ্ছে চোদ্দোশো বাহাত্তর থেকে ষোলোশো চৌষট্টি, যে কোনো অ্যামাউন্ট হতে পারে। আফটার that আছে আপনার ইলেকট্রিশিয়ান, ইলেকট্রিশিয়ানের স্যালারি হচ্ছে চোদ্দোশো বাহাত্তর প্লাস চারশো, থাকা কোম্পানির খাবার নিজের। দেন মেকানিক অন, এটা হচ্ছে পোলট্রি প্লান্ট। পোলট্রি প্লান্ট বলতে হচ্ছে ওদের পোলট্রি সেক্টরের জন্য এক্সপিরিয়েন্সড লোক লাগবে। এখন অনেকেই চলে আসছিলেন যাদের বাংলাদেশে পোলট্রি খামারে কাজ করার অভিজ্ঞতা আছে বা আপনার পোলট্রির ছোটো একটা ফার্ম আছে, এটা অবশ্যই আপনার কাছে অনেক বড়, আমার কাছে অনেক বড়, বাট এই কোম্পানিটা আপনার এক্সপিরিয়েন্সটাকে অ্যালাউ করবে না। That's why আপনি যদি দেশের বাইরে কাজ করে থাকেন সেই ক্ষেত্রে এটা অ্যালাউ। আদার্স আরও দুইটা ক্যাটাগরি আছে, আপনারা আমার একটা ওল্ড ভিডিও আছে দেখে নিতে পারেন। এই ক্যাটাগরির জন্য আলমারাই টেকনিক্যাল ট্রেড যেগুলা পঁচিশ তারিখ অবধি লাস্ট ডেট, এরপরে আর কোনো প্রি সিলেকশন হবে না। প্রি সিলেকশনে যারা টিকবেন ওনাদেরকে আমরা ফাইনাল ইন্টারভিউতে কল করব। ইন্টারভিউতে পাশ করলে ভিসা হবে এবং এই ভিসাগুলো কিন্তু ডিরেক্টলি আপনার আলমারায় নাম হিসেবে, সুতরাং এখানে সাপ্লাই হওয়ার কোনো ইস্যুজ নাই।
আমি ক্যারিফোরের ইস্যুটাতে আসতেছি। দেন এইবার যেটা মেইন কন্টেন্ট, আলমারাইয়ের টেকনিক্যাল হেল্পার, এটা হচ্ছে বেকারি সেক্টরের জন্য লাগবে। আমি এগেইন বলি, আলমারাইয়ের টেকনিক্যাল হেল্পার ব্র্যাকেট হচ্ছে বেকারি, মানে বেকারির কাজ করার জন্য লোকগুলো লাগবে। বেসিক স্যালারি ছয়শো আট রিয়াল। আমি এগেইন বলি, basic salary six hundred and eight riyal, বাংলায় যদি বলি ছয়শত আট রিয়াল প্লাস চারশো। আলমারাইয়ের সবগুলা ক্যাটাগরির জন্যই ফুড অ্যালাউন্স আপনি পাবেন চারশো সৌদি রিয়াল। চারশো রিয়ালে বর্তমানে বারো হাজার টাকার একটু উপরে আসে, প্লাস মাইনাস। টোটাল স্যালারি যদি কাউন্ট করি, ছয়শো প্লাস চারশো হচ্ছে এক হাজার আট রিয়াল। পাশাপাশি আপনি ওভার টাইম পাবেন। এই স্যালারিটা আপনাকে দিবে আট ঘন্টা বেসিক ডিউটির জন্য। এরপরে হচ্ছে পরবর্তী যেটা করবেন এইটা পাবেন ওভার টাইম। থাকাটা টোটালি ফ্রি কোম্পানির। খাবারের জন্য যদি আপনারা চান ওইখানে তিনশো রিয়াল ওনারা কেটে নিবে, চারশো রিয়াল থেকে তিনশো কেটে নিবে, আপনাকে ওনারা তিন বেলা খাবার প্রোভাইড করবে। কোম্পানির খাবারটাই ভালো, আমি প্রেফার করি ওইটাই খাওয়া উচিত। সো এগেইন বলি, টেকনিক্যাল হেল্পার বেসিক স্যালারি ছয়শো আট রিয়াল, থাকা কোম্পানির, খাবার নিজের, খাবার বাবদ আপনি পাবেন চারশো সৌদি রিয়াল। টোটাল হচ্ছে এক হাজার আট রিয়াল আট ঘন্টা, এটা হচ্ছে বেসিক, ওভারটাইম পাবেন। ডিউটি আট ঘন্টা, বয়স সীমা হচ্ছে বাইশ থেকে চল্লিশ। আমি এগেইন বলি, ফর টেকনিক্যাল হেল্পার আপনার মানে হেল্পার ক্যাটাগরির জন্য বয়স সীমা হচ্ছে বাইশ থেকে চল্লিশ। টেকনিক্যাল আদার যেই সেক্টরগুলো ছিল, ধরেন ইলেকট্রিশিয়ান, তারপর হচ্ছে আপনার মেনটেন্যান্স টেকনিশিয়ান, এদের জন্য কিন্তু বয়স ছিল পঁচিশ থেকে পঁয়ত্রিশ সম্ভাব্য। কিন্তু টেকনিক্যাল হেল্পারের ক্ষেত্রে বয়স সীমা হচ্ছে বাইশ থেকে চল্লিশ। যাদের বয়স বাইশ প্লাস তারা অ্যাপ্লাই করতে পারবেন, চল্লিশের উপর হলে অ্যাপ্লাই করতে পারবেন না। আমি এগেইন বলি, আলমারাই কোম্পানির জন্য টেকনিক্যাল হেল্পার লাগবে বেকারি সেকশনে, ছয়শো আট রিয়াল বেসিক, চারশো রিয়াল ফুড বাবদ, টোটাল হচ্ছে এক হাজার আট রিয়াল, আট ঘন্টা ডিউটি, ওভারটাইম পাবেন। বয়স সীমা বাইশ থেকে চল্লিশ। অবশ্যই ইংরেজি জানা প্রয়োজন, মিনিমাম এসএসসি পাস। যাদের এসএসসি পাসের সার্টিফিকেট আছে তারা এখানে অ্যাপ্লাই করতে পারেন। এক্সপিরিয়েন্সটা এখানে ম্যান্ডেটরি না। আমি এগেইন বলি, আলমারাইয়ের টেকনিক্যাল হেল্পারের জন্য এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা মানে কাজের অভিজ্ঞতাটা ম্যান্ডেটরি না। যদি আপনার থাকে সেক্ষেত্রে আপনি অবশ্যই অগ্রাধিকার পাবেন। যারা আলমারাইয়ের মতো ভালো কোম্পানিতে ইন্টারভিউ করতে চান বা যেতে চান তাদের জন্য একটা ভালো একটা অপরচুনিটি। এই সুযোগটা মাত্র দুই দিন থাকবে। আমি এগেইন বলি, আজকে ভিডিওস মেক করছি তেইশ তারিখে, চব্বিশ পঁচিশ পঁচিশ তারিখ অবধি আমরা লাস্ট সাবমিশন নিব। অবশ্যই প্রি সিলেকশন অনগোয়িং, কালকে থেকেই শুরু হবে। চব্বিশ পঁচিশে যারা প্রি সিলেকশন মানে পাসপোর্ট সাবমিট করবেন এনারা প্রি সিলেকশন দিতে পারবেন। প্রি সিলেকশনে টিকলে দেন আমরা নিজ দায়িত্বে আপনাকে ফাইনাল ইন্টারভিউর ডেটটা জানাবো। ইন্টারভিউটা স্কাইপে হবে। আমি এগেইন বলি, আলমারাইয়ের টেকনিক্যাল হেল্পারের জন্য ইন্টারভিউ স্কাইপে হবে, আপনার নামে অফার লেটার ইস্যু হবে, মোফাতেও আলমারাই উল্লেখ করা থাকবে। সেম গোজ ফর ভিসা, ভিসাতেও আপনার স্পন্সর নেম আলমারাই থাকবে। That means হচ্ছে ডিরেক্ট কোম্পানির নাম ইস্যু হবে, কোনো সাপ্লাই হবে না। ইন এ নাটশেল যদি সংক্ষেপে আরেকবার বলি, টেকনিক্যাল হেল্পার মানে বেকারি সেকশনের জন্য ছয়শো আট রিয়াল বেসিক প্লাস চারশো রিয়াল ফুড, থাকা কোম্পানির, খাবার নিজের, মিনিমাম এসএসসি পাস, বয়স সীমা বাইশ থেকে চল্লিশ, আট ঘন্টা হচ্ছে আপনার ডিউটি টাইম। চুক্তির মেয়াদ দুই বছর, এটা নবায়নযোগ্য, আপনি মোটামুটি আট দশ বছর থাকতে পারবেন। আলমারাই দুই বছর পর পর ছুটি দিবে আপনাকে, আপ ডাউন টিকিট দিবে দুই বছর পর, এক বছর পরে না, দুই বছর পর আপনাকে আপ ডাউন টিকিট দিবে।
আট থেকে দশ বছর ডিউটি করলে আপনি মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট পেনশন পাবেন, যেটা নর্মালি আলমারাই প্রোভাইড করে বা নেজমাও দিয়ে থাকে। এই অ্যামাউন্টটা মোটামুটি ভালো। আপনার পরবর্তী জীবনে আপনি বিজনেস বা অন্য কিছু করতে চাইলে ভালো একটা সুযোগ আলমারাই থেকে আপনারা নিতে পারেন। অফিস অ্যাড্রেস লাগলে আলফাইহান ওভারসিজ সার্ভিসেস, R L one eight four six, location H seventy nine, block G, Chairmanbari, Banani, Dhaka. আমি এগেইন বলি, আলফাইহান overseas services, R L one eight four six, location H seventy nine, block G, Chairmanbari, Banani, Dhaka. আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বনানী চেয়ারম্যান বাড়ি আসবেন। আমি এগেইন বলি, বনানী চেয়ারম্যান বাড়ি, চেয়ারম্যান বাড়ি ফুটওভার ব্রিজের পশ্চিম পাশে দেখবেন জনতা ব্যাংক, তার পাশের বিল্ডিং হচ্ছে কিসমত হোটেল। কিসমত হোটেলের বাম পাশে সিঁড়ি আছে, কিসমত হোটেলের তিনতলায় হচ্ছে আমাদের অফিস। Because ফোনে আমাদের একটু কম পাওয়া যায়, এটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করতেছি। এইবার আসেন বলতেছি বর্তমানে কোন কোন কাজগুলো আছে। দুবাইয়ের কোনো ভিসা বর্তমানে নাই, কোনো ক্যাটাগরির নাই, প্লিজ এটার জন্য কেউ আসবেন না, আমি রিকোয়েস্ট করতেছি। সৌদি আরবের কনস্ট্রাকশন হেল্পারের ইন্টারভিউ আছে এবং ছাব্বিশ তারিখে C R C C China railway corporation interview আছে, সেটার ভিডিও আপলোড করা আছে, আমি হয়তো কালকে একটা আপলোড করে দিব। এলএনটির একটা হেল্পারের ইন্টারভিউ হবে খুব সুন, আমি আপনাদেরকে আপডেট দিব। সৌদির কথা যদি বলি, মালয়েশিয়াতে আপনার একটাই ভিসা আমরা বই জমা দিচ্ছি এফজিভি, এটা হচ্ছে প্লান্টেশন সেক্টরের জন্য এফজিভি। এগেন বলি, এফজিভির জন্য আমরা লোক বই নিচ্ছি পনেরোশো রিঙ্গিত বেসিক, থাকা কোম্পানির, খাবার নিজের, আট ঘন্টায়, চুক্তির মেয়াদ দুই বছর, নবায়নযোগ্য, আপনি দীর্ঘ সময় অলমোস্ট দশ বছর থাকতে পারবেন ফর মালয়েশিয়া। এটার জন্য আমরা অলরেডি সাবমিশন নিচ্ছি। মালয়েশিয়া, সৌদি আরব, মালয়েশিয়ার প্লান্টেশন, সৌদি আরবের কনস্ট্রাকশন, আর একটা আছে সিডর গ্রুপের ক্লিনার, এটা শেষ হয়ে গেছে। রাইট now Saudi আরবের ক্লিনারের কোনো ভিসা নেই, যদি থাকে আমি আপডেট দিব। এবং সৌদি আরব এবং মালয়েশিয়ার ব্যতীত পৃথিবীর কোনো দেশের কোনো ভিসা রাইট now আমার কাছে নাই। প্লিজ আদার্স কোনো কান্ট্রির জন্য হলে একটু ওয়েট করেন, ভিডিও দেখতে থাকেন। যদি ভালো কোনো আপলোড পান, আপনার মনে হয় যে আপনার যেই কোয়ালিফিকেশন বা ডিজায়ার্ড জব বা ভিসা এটার সাথে ম্যাচ করে, সেই ক্ষেত্রে আপনি আসেন, অবশ্যই আসার জন্য অনুরোধ থাকবে। তবে এই মুহূর্তে ইউরোপের কোনো দেশ বা হচ্ছে যে কাতার, দুবাই, এইগুলার কোনো ভিসা নাই। আপনাদের অনেকের কোয়ারিজ থাকে, আমি চাই যেন আপনারা শুধু শুধু আপনাদের মূল্যবান সময় এবং টাকা নষ্ট না করেন। মালয়েশিয়ার প্লান্টেশন ব্যতীত অন্য কোনো ভিসা নাই, এগ্রিকালচার, ফ্যাক্টরি, কনস্ট্রাকশন এইরকম কোনো আপডেট এই মুহূর্তে নাই। যদি আসে আমি নিজ দায়িত্বে আপনাদেরকে ভিডিওস আপলোড করে দিব, যেন আপনারা আসতে পারেন। শুধুমাত্র প্লান্টেশনের জন্য যদি হয় এফজিবি আছে, আপনারা আসতে পারেন ইনশাল্লাহ। এটার জন্য আমরা প্রসেসিং শুরু করে দিছি। আদার্স কোনো কোয়ারি থাকলে please feel free to do comments, আমি ট্রাই করতেছি সবগুলো কমেন্টসে রিপ্লাই করার জন্য। যদি কোনোটা না হয়ে থাকে এটার জন্য আমি দুঃখ প্রকাশ করতেছি, ইনশাল্লাহ সবগুলো কমেন্টসে রিপ্লাই পেয়ে যাবেন। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।